হ্যালো চাকরির প্রত্যাশী ভাইয়া বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে প্রকাশের তারিখ চব্বিশ বারো চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সাত চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে এক থেকে চোদ্দোটা ক্যাটাগরি দেওয়া আছে। এখানে বলা আছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নলিখিত পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত সত্যায়ন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো এক থেকে এখানে চোদ্দোটা ক্যাটাগরি দেওয়া আছে। এখানে সর্বমোট লোক নেওয়া হবে একশো বাষট্টিটি, একশো বাষট্টি জন লোক নেওয়া হবে। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আর আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, আবেদনের বয়স হতে হবে আঠারো থেকে বিশ বছর। তো এখানে বিস্তারিত জানা আপনাদেরকে সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে বা আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তো যেই পদে আপনারা আবেদন করবেন, তো এখানে দেওয়া আছে, এখানে আপনাদেরকে দেখাই যে নয় নং পদে দেওয়া আছে ফাই ফায়ার ফাইটার। এখানে অসংখ্য জন লোক নেওয়া হবে এই পদে। এখানে দেখতে পাচ্ছেন ফায়ার ফাইটার পদে একশত ছয় জন, একশো ছয় জন লোক নেওয়া হবে এই পদে। যাতে বেতন স্কেল দেওয়া হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশো সতেরোতম গ্রেডে। এখানে যাদের বয়স আঠারো থেকে বিশ বছর তারা আবেদন করতে পারবেন। যাদের জন্মসাল এক চার দুই হাজার সাত থেকে এক চার দুই হাজার পাঁচ তারাই আবেদন করতে পারবেন পদে। তো এখানে দেখতে পাচ্ছেন পুরুষ, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো শারীরিক যে যোগ্যতা দেওয়া আছে এখানে পাঁচ ফুট ছয় ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ বত্রিশ ইঞ্চি। তো প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অভিহিত হতে হবে। তো মহিলার ক্ষেত্রে দেওয়া আছে এখানে উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, শিক্ষা যোগ্যতা একই থাকতে হবে, মাধ্যমিক স্কুল পাস থাকতে হবে, মেট্রিক পাস থাকলে পদে আবেদন করতে পারবেন, বুকের মাপ তিরিশ ইঞ্চি। তো এখানে যাদের বয়স দুই হাজার সাত থেকে দুই হাজার পাঁচ সাল তারা আবেদন করতে পারবেন। তো এখানে নিচ থেকে শুরু করা যাক। চোদ্দ নং পদে দেখতে পারতেছেন মুচি, বেতন স্কেল দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বিশতম গেটে, পদ সংখ্যা একজন, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে।
তো তেরো নং পদে দেওয়া আছে অফিস সহায়ক, এখানে দুইজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো বারো নং পদে বলা আছে ওয়ার্কশপ হেল্পার, এখানে দুইজন লোক নেওয়া হবে এই পদে। এখানে শিক্ষা যোগ্যতা দেওয়া আছে সরকার অনুমোদিত কোনো vocational training institute, technical training centre বা কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হতে হবে। তো এগারো নং পদে বলা আছে ওয়েল্ডার, এখানে একজন লোক নেওয়া হবে, তিন বছর পদে থাকতে হবে, টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ট্রেড সার্টিফিকেটধারী হতে হবে। তো দশ নং পদে আছে ডুবুরি, এখানে ডুবুরি পদে নেওয়া হবে ছয়জন, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ম্যাট্রিক পাস থাকতে হবে এবং উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। তো নয় নং পদে তো আবেদন আবেদন করবেন। তো এখানে ফায়ার ফাইটার এখানে দেওয়া আগেই বলছি। তো এখানে আট নং পদে বলা আছে নার্সিং অ্যাটেন্ডেন্ট, এখানে দুইজন লোক নেওয়া হয় পদে। তারপর দেওয়া আছে সাত নং পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে সাতজন লোক নেওয়া হবে পদে। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে কোনো দ্বিতীয় বিভাগ বা সমানের জীবিত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালান দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেওয়া আছে ছয় নং পদে ওয়্যারলেস মেকানিক, এখানে একজন লোক নেওয়া হবে পদে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, এখানে দ্বিতীয় বিভাগ বিজ্ঞান বিভাগে পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে মোল্ডার, এখানে দুইজন লোক নেওয়া হবে মোল্ডার পদে, শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেটধারী সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তবিকতা থাকতে হবে। তারপর চার নং পদে বলা আছে ড্রাইভার অর্থাৎ গাড়ি চালক, এই পদে উনত্রিশ জন লোক নেওয়া হবে, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি। এখানে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা ও ভারী যান চালানোর সম্পূর্ণ অগ্রাধিকার পাবেন বা অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। তো তিন নং পদে বলা আছে স্পিড বোট ড্রাইভার, এখানে একজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা দেওয়া দেওয়া আছে কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। তো দুই নং পদে বলা আছে ইঞ্জিন ইঞ্জিন ড্রাইভার, এখানে একজন লোক নেওয়া হবে, এখানে কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। তো সর্বশেষ এক নং পদে বলা আছে মাস্টার ড্রাইভার, এখানে একজন লোক নেওয়া হবে, সেম এটা দেওয়া আছে। তো এই যে দেখতে পাচ্ছেন সকল জেলা সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, চৌষট্টি জেলায় আবেদন করা যাবে।
তো এখানে আবেদনের নিয়মাবলী দেওয়া আছে, শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি স্লিপ থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন কপি স্লিপ ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এখানে দেওয়া আছে এক চার দুই পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সীমা এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগারো বারো তেরো চোদ্দো। এখানে এক চার দুই হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বত্রিশ বছর, এক থেকে আঠারো থেকে বত্রিশ বছর থেকে চোদ্দ নং পদে। তো এখানে দেওয়া আছে ক্রমিক নং আট নয় দশ, এখানে এক চার দুই হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বিশ বছর। তো আঠারো থেকে বত্রিশ বছর এবং আঠারো থেকে বিশ বছর, আট থেকে দশ নং পদের জন্য এদের বয়স হতে হবে আঠারো থেকে বিশ বছর। তো এখানে দেখে নেবেন। আর আবেদনের যে লিঙ্কটা, যে লিঙ্কে আপনারা আবেদন করবেন এখানে দেওয়া আছে, এই যে লিঙ্ক দেওয়া আছে ষোলো নং পদে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী। তো পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি যে দেওয়া আছে link F S C D dot com B D ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা দেওয়া আছে যে দেখতে পাচ্ছেন, এটা মূল বিষয়। তো আবেদন শুরু হবে দশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল এগারোটা, আবেদন শেষ হবে আট পাঁচ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো আবেদন করলেই হবে না, তার সাথে আবেদন ফিও জমা দিতে হবে। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর এখানে দেওয়া আছে যে আবেদনের ফি বাবদ কত টাকা দিতে হবে, এখানে বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে দেখতে পাচ্ছেন master driver, marine engine driver, speed driver, moulder, wireless mechanic, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রার্থীর ক্ষেত্রে একশত টাকা, চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা। তো ফাইটার, নার্সিং অ্যাটেন্ডেন্ট, ডুবুরি, ওয়েল্ডার, ওয়ার্কশপ হেল্পার, অফিস সহায়ক ও মুচি প্রার্থীর ক্ষেত্রে পঞ্চাশ টাকা, চার্জ বাবদ ছয় টাকা, মোট দেওয়া আছে তো ছয় টাকা, মোট ছাপান্ন টাকা দিতে হবে, বাহাত্তর ঘন্টা জমা দিতে হবে। তো এখানে আপনারা কীভাবে টাকা পেমেন্ট দিবেন এই যে দেওয়া আছে, প্রথমে এস এম এস এক্সাম্পল দেওয়া আছে, এখানে টেলিটক সিমের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে। তো এখানে দেখে আপনারা টাকাটা পেমেন্ট করবেন। তো এই ছিল বিষয়। তো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন কোনো সার্কুলার নিয়ে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।